আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ফিজিক্স চ্যাপ্টার টেন চলতড়িতের সামান্য বিষয়বস্তু নিয়ে। চলতড়িৎ অধ্যায়ের রোধ এবং রোধ সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো আমরা আমাদের পূর্ববর্তী পর্বে আলোচনা করেছি। এই পর্বে আমরা বেসিক্যালি শুরু করব ওহমের সূত্র দিয়ে এবং ওয়ান বাই ওয়ান বাকি টপিকগুলো সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা লাভ করব। তো আমি যদি যাই, দেখো ওহমের সূত্র পড়ার আগে আমি তোমাদেরকে যেটা স্মরণ করাতে চাই সেটা হচ্ছে, আমরা গত পর্ব অনুযায়ী জানি, আমরা যদি একটা পরিবাহী তার চিন্তা করি, সাপোজ এই একটা পরিবাহী তার, যেই পরিবাহী তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ এবং যেই পরিবাহী তারের দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে এই পরিবাহী তারের রোধ বা রেজিস্ট্যান্স এই আর সমান আমরা লিখতে পারি রো এল বাই এ, যেখানে রোটা হচ্ছে আমাদের আপেক্ষিক রোধ, এলটা হচ্ছে দৈর্ঘ্য এবং এটা হচ্ছে আমাদের পরিবাহী প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো আমরা এইটা সকলে জানি। এখন সাপোজ এই পরিবাহীর দুই প্রান্তে যদি আমি একটা কোষ সংযুক্ত করি, সাপোজ এই পরিবাহীর দুই প্রান্তে আমি একটা কোষ সংযুক্ত করলাম, একটা কোষ সংযুক্ত করলাম, যেই কোষের ভ্যালু আমি মনে করলাম ভি, that means আমি পরিবাহীর দুই প্রান্তে ভি মানের একটা কোষ সংযুক্ত করলাম। যখনই ভি মানের একটা কোষ এই পরিবাহীর দুই প্রান্তে সংযুক্ত করলাম, ডেফিনেটলি এই পরিবাহীর মধ্য দিয়ে একটা বিদ্যুৎ প্রবাহিত হবে। সেই বিদ্যুৎটা কেমন হবে সেটা একটু আমরা দেখতে চাই। এই পরিবাহীর ভিতর দিয়ে আমি ধরে নিচ্ছি এই দিক বরাবর একটা তড়িৎ বা বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, যেটাকে মনে করলাম আই। ওহমের সূত্র অনুযায়ী বলতেছে আমি এইখানে আমার সংযুক্ত করা কোষের যেই ভ্যালুটা, ভি এর ভ্যালুটা যত বেশি হবে, কারেন্টের ভ্যালুটা বা তড়িৎ প্রবাহের ভ্যালুটা তত বেশি হবে। That means আমি বলতে পারি কোনো একটা পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত যেই তড়িৎ, এই তড়িতের মানটা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। That means বিভব পার্থক্য আমি যত বাড়াবো, পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণটা তত বাড়বে, এবং বিভব পার্থক্য যত আমি কমাবো, পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণটা ততটুকু কমবে। এখানে একটা বিষয় অবশ্যই জেনে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা এই সম্পূর্ণ যেই কাজটা করলাম সেটা অবশ্যই একটা নির্দিষ্ট তাপমাত্রায় হতে হবে। কারণ হচ্ছে তাপমাত্রা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে পরিবাহীর ক্যারেক্টারিস্টিক্স চেঞ্জ হয়ে যাবে, এবং যখন ক্যারেক্টারিস্টিক্স চেঞ্জ হয়ে যাবে তখন এখানে অন্য একটা পরিবর্তন আসবে। That means আমরা এখানে যেই কাজটা করতেছি সেটা সম্পূর্ণ একটা নির্দিষ্ট তাপমাত্রায়। তাহলে আমি বলতে পারি নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ এই যে যে তড়িৎটা সেটা হচ্ছে ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক।
এটাই হচ্ছে সিম্পলি আমাদের ওহমের সূত্র। তো এই সূত্রটাকে যদি আমরা একটু ম্যাথমেটিক্যাল ফর্মে লিখতে চাই, that means আমাদের এই যে আইটা, এই আই এর পরিমাণটা সেটা হচ্ছে প্রপোর্শনাল টু ভি। তো আমরা যদি সমানুপাতিক চিহ্নটা তুলে একটা ধ্রুবক নিয়ে আসি, তাহলে I equals to লিখতে পারি জি ইন্টু ভি। এই যে যেই জিটা সেটা হচ্ছে আমার এখানে সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক। এই জি কে বলা হয় পরিবাহিতা, পরিবাহিতা, যেহেতু এটা একটা সমানুপাতিক ধ্রুবক। এইবার আমরা যদি এই তারটার ক্ষেত্রে লক্ষ্য করি, দেখো এই তারটার ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহটাকে বাধা দিচ্ছে কে? ডেফিনেটলি আমার রোধ। রোধ আমাকে বিদ্যুৎ প্রবাহকে বাধা দিচ্ছে, তার মানে রোধের ভ্যালুটা যত বেশি তড়িৎ প্রবাহের পরিমাণটা তত কম হবে। হোয়ারএজ এইখানে যেই জিটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, that means জি এর পরিমাণটা বাড়লে আই এর পরিমাণটা বাড়বে, কিন্তু রোধের ক্ষেত্রে রোধের পরিমাণটা বাড়লে আই এর পরিমাণটা কমবে। যেহেতু জি এর পরিমাণ বাড়লে আই এর পরিমাণ বাড়বে এবং রোধের পরিমাণ বাড়লে আই এর পরিমাণ কমবে, তাহলে আমরা অবশ্যই বলতে পারি জি এবং আর অবশ্যই একে অন্যের বিপরীত একটা রাশি। তাহলে আমরা যদি জি কে এখানে রিপ্লেস করি ওয়ান বাই আর দিয়ে, ওয়ান বাই আর দিয়ে, তাহলে আমরা এখান থেকে পাই ভি। সুতরাং এখান থেকে লিখতে পারি V equals to I R. এইটাই আমরা পাইলাম ওহমের সূত্র থেকে, যেটাকে আমরা অবশ্যই সূত্র হিসেবে মেমোরাইজ করব, যেখানে ভিটা হচ্ছে পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য, আইটা হচ্ছে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ এবং আরটা হচ্ছে পরিবাহীর রোধ, এবং অবশ্যই সেটা একটা নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করে চলতে হবে। আশা করি সবাই ওহমের সূত্রটা বুঝতে পারছি। ওহমের সূত্র যদি বুঝে থাকি, ওহমের সূত্রের অ্যাপ্লিকেশন কাজে লাগিয়ে বা ওহমের সূত্রকে কাজে লাগিয়ে আমাদের বিভিন্ন ধরনের ম্যাথ সলভ করতে হয়, ভোল্টেজ রিলেটেড এবং তুল্যরোধ রিলেটেড ম্যাথ আমাদেরকে সলভ করতে হয়। তো আমি যদি পূর্বের পর্বগুলো থেকে একটু রিক্যাপ করার চেষ্টা করি, আমরা তুল্যরোধ কিভাবে বের করতাম আমরা এটা পূর্বের পর্বগুলোতে শিখে এসেছি। আমি যদি একটু রিক্যাপ করার চেষ্টা করি, সাপোজ আমার এখানে দুইটা বা তিনটা রেজিস্ট্যান্স আছে, দুইটা বা তিনটা রেজিস্ট্যান্স আছে, যেখানে একটা আমি কোষ সংযুক্ত করলাম ভি, মানে আমি ধরে নিচ্ছি এই যে যেই রেজিস্ট্যান্সটা, এই রেজিস্ট্যান্সের ভ্যালু আর ওয়ান, এই রেজিস্ট্যান্সের ভ্যালু আর টু, এই রেজিস্ট্যান্সের ভ্যালু আর থ্রি, এবং আমরা জানি আর ওয়ান, আর টু এবং আর থ্রি তিনটাই শ্রেণীতে যুক্ত আছে একজন অন্যজনের পরপর। তাহলে আমি এখান থেকে তুল্য রোধ আর এস ইকুয়ালস টু লিখতে পারি R one plus R two plus R three, যেটা আমরা পর্ব পূর্ববর্তী পর্বগুলোতে শিখে এসেছি। এইবার দেখো এই সেম এই রোধগুলো যদি শ্রেণীতে না থাকে সমান্তরালে পাশাপাশি যুক্ত থাকে, তখন আমাদেরকে যেভাবে কাজটি করতে হবে, সাপোজ এইটা হচ্ছে আর ওয়ান, এইটা হচ্ছে আর টু এবং এইটা হচ্ছে আর থ্রি, that means তিনটা রোধ এই ক্ষেত্রে আমার সমান্তরালে যুক্ত, R one, আর টু এবং আর থ্রি যদি সমান্তরালে যুক্ত থাকে তখন তাদের তুল্যরোধ আমরা যেভাবে বের করি, one by R P equals to one by R one plus one by R two plus one by R three. এইভাবে সমান্তরালে সংযুক্ত অবস্থায় আমরা তুল্যরোধ বের করি এবং সিরিজ বা শ্রেণীতে সংযুক্ত অবস্থায় এভাবে তুল্যরোধ বের করি। এখন দেখো, আমি যদি একটা সার্কিট চিন্তা করি, সিম্পল সিরিজ কিংবা শ্রেণী বর্তনী যদি আমি চিন্তা করি এবং পাশাপাশি একটা প্যারালাল বর্তনী যদি আমি চিন্তা করি, তখন সেই ক্ষেত্রে কারেন্ট এবং ভোল্টেজের বিভিন্ন ইকুয়েশনগুলো আমরা কিভাবে বের করতে পারি। দেখো, এইখানে আমি যেই কোষটা সংযুক্ত করলাম সেটার ভ্যালু ধরো ভি। এইখানে আমি দুইটা রেজিস্ট্যান্স নিলাম, একটা আর ওয়ান এবং আর টু। আমরা দেখতে পাচ্ছি দুইটা রেজিস্ট্যান্সই অবশ্যই আমার কিভাবে আছে, শ্রেণীতে আছে। সেম একটা বর্তনী যদি আমি এখানে চিন্তা করি যেখানে দুইটা রেজিস্ট্যান্স আমার সমান্তরালে থাকবে, তখন আমরা এখান থেকে কি বলতে পারি, আর ওয়ান এবং আর টু দুইটা রেজিস্ট্যান্স যদি সমান্তরালে কানেক্টেড থাকে, সাপোজ এইরকম একটা ব্যবস্থা যেখানে এইটার ভ্যালু ধরে নিচ্ছি আর ওয়ান এবং এইটার ভ্যালু ধরে নিচ্ছি আর টু, যারা শ্রেণীতে সংযুক্ত আছে, সরি সমান্তরালে সংযুক্ত আছে। দেখো এই ক্ষেত্রে আমার এই কোষটা অবশ্যই সেখানে একটা কারেন্টে সাপ্লাই দিবে। এই কোষটা থেকে একটা কারেন্ট যদি আমি এই পথে চিন্তা করি আই, এই প্রবাহটা যখন এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে যাবে, এই তারের ভিতর দিয়ে যখন এই প্রবাহটা যাবে, দেখো আই প্রবাহটা এই রেজিস্ট্যান্সের মধ্য দিয়েও পাস করবে এবং এই রেজিস্ট্যান্সের মধ্য দিয়েও সেম I প্রবাহ পাস করবে। যেহেতু কারেন্ট ধ্বংস হবে না, কারেন্ট যতগুলা পথ পাবে ততগুলা পথেই কারেন্ট যাবে, শুধুমাত্র শর্ট সার্কিট ব্যতীত। তো দেখো এই জায়গাটাতে যেহেতু একটাই পথ, সুতরাং আর ওয়ান এবং আর টু এর মধ্য দিয়ে সেম কারেন্টটাই যাবে। যখনই তারা শ্রেণীতে সংযুক্ত আছে তাদের মধ্যে সেম কারেন্টটাই যাচ্ছে, তার মানে তাদের মধ্যে কারেন্টের কোনো ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি না যখন তারা শ্রেণীতে সংযুক্ত আছে। তাহলে যেহেতু কারেন্টের ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি না, ওহমের সূত্র অনুযায়ী আমরা জানি V equals to I R, V equals to I R. দেখো এই যে যেই ভোল্টেজ বা কারেন্ট বা রেজিস্ট্যান্স, আমরা এই তিনটা নিয়ে যদি একটু চিন্তা করি, এই কেসটায় দুইটা রেজিস্ট্যান্সের ক্ষেত্রে বা দুইটা রোধের ক্ষেত্রে কারেন্টের ভ্যালুটা সেম, তার মানে কারেন্টের ভ্যালুটা চেঞ্জ হচ্ছে না। এইবার দেখো কারেন্টের ভ্যালুটা যদি চেঞ্জ না হয়, রোধের ভ্যালুটা যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে, কিভাবে আর ওয়ান এর ভ্যালু যা আর টু এর ভ্যালু কিন্তু তা নাও হতে পারে, দুইটা সেম নাও হতে পারে। তো দেখো আইটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, that means fixed, but আর যেটা সেটা যেহেতু চেঞ্জ হচ্ছে, অবশ্যই অবশ্যই ভোল্টেজটা আমার একই থাকবে না। That means যখন সিরিজে কানেক্টেড থাকবে তাদের মধ্যে দিয়ে কারেন্টটা সেম, কিন্তু দুইটা রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য সেম হবে না যদি রোধদ্বয় ভিন্ন হয়। That means এই দুই রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য আমরা অবশ্যই ভিন্ন ভিন্ন পাবো এবং সেই বিভব পার্থক্যগুলো আমরা আসলে একটু ক্যালকুলেট করতে চাই যে বিভব পার্থক্যগুলো কেমন হবে।
তো দেখো, বিভব পার্থক্য আমরা সিম্পল ওহমের সূত্র কাজে লাগিয়ে এটার মধ্যে দিয়ে বিভব পার্থক্য আমরা ক্যালকুলেট করতে পারি। আমি যদি এই সার্কিট চিন্তা করি, দেখো এই সার্কিটে প্রথমে আমি টোটাল কারেন্ট বা আইটা বের করতে চাই। তো টোটাল কারেন্ট যদি আমাকে বের করতে হয়, অবশ্যই আমাকে আগে তুল্য রোধ বের করতে হবে। তুল্য রোধ মানে সবগুলো রোধকে আমরা একসাথে করে যে ফাইনাল রেজিস্ট্যান্সটা পাই সেটাই হচ্ছে আমার তুল্য রোধ। তো আমি যদি এইখানে তুল্য রোধ বের করার চেষ্টা করি, যেহেতু আর ওয়ান এবং আর টু শ্রেণীতে যুক্ত, তাহলে তাদের তুল্য রোধ আমরা একটু আগেই দেখলাম, শ্রেণীতে যুক্ত থাকলে তুল্য রোধ আর এস ইকুয়ালস টু আমরা লিখতে পারি R one plus R two, এই তুল্য রোধটা আমরা এখানে লিখতে পারি। সিমিলারলি এখানে যেহেতু সমান্তরালে যুক্ত, আমরা যদি একই সাথে এখানে তুল্য রোধটা ক্যালকুলেট করে ফেলি, তুল্য রোধটা ক্যালকুলেট করে ফেলি, এখান থেকে তুল্য রোধ one by R P equals to আমরা লিখতে পারি one by R one plus one by R two, that means R P equals to, এখানে যদি আমরা লসাগু করি তাহলে আসবে R one R two divided by R one plus R two. এইটা হচ্ছে সমান্তরালে যুক্ত থাকা অবস্থায় এই দুইটার মধ্যে তুল্যরোধ, এবং এইটা হচ্ছে শ্রেণীতে যুক্ত থাকা অবস্থায় তাদের মধ্যবর্তী তুল্যরোধ। তো দেখো, যেহেতু আমি তুল্যরোধ পেয়ে গেছি, এখন চাইলে ইজিলি আমরা এখান থেকে দুইটা রোধের মানে আর ওয়ান এবং আর টু এর দুই প্রান্তের বিভব পার্থক্য ইজিলি ক্যালকুলেট করতে পারবো। তো আমি যদি আর ওয়ান এবং আর টু এর বিভব পার্থক্য ক্যালকুলেট করতে চাই, ওহমের সূত্র অনুযায়ী আমরা ওহমের সূত্র থেকে জানি V equals to I R, সুতরাং I equals to লিখতে পারি ভি বাই আর। যেহেতু আমি টোটাল সার্কিটের কারেন্ট বের করতে চাই, টোটাল কারেন্টটা, তার মানে এখানে আমাকে রোধটা বসাতে হবে, টোটাল রোধ, that means তুল্য রোধ আর এস। তাহলে আমি বিভব পার্থক্য এবং তুল্য রোধ থেকে ওহমের সূত্র ইউজ করে আমি এই ফর্মুলাটা ডেভেলপ করতে পারলাম বা এই ক্যালকুলেশনটা করতে পারলাম। এবার দেখো আমার উদ্দেশ্য ছিল কি, আমার উদ্দেশ্য ছিল আর ওয়ানের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা। আর ওয়ানের দুই প্রান্তের বিভব পার্থক্য আমি ধরে নিচ্ছি ভি ওয়ান, এবং আর টু এর দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা। আর টু এর দুই প্রান্তের বিভব পার্থক্য আমি ধরে নিচ্ছি ভি টু। That means আমি আর ওয়ানের দুই প্রান্তের ভোল্টেজ ডিফারেন্স এবং আর টু এর দুই প্রান্তের ভোল্টেজ ডিফারেন্স বের করতে চাই। প্রথমেই আমরা যদি ভি ওয়ান এর ক্ষেত্রে চিন্তা করি, আর ওয়ান এর দুই প্রান্তের বিভব পার্থক্য ওহমের সূত্র অনুযায়ী আমরা জানি V equals to I R, তাহলে আমরা লিখতে পারি V one equals to I one R one. V equals to যদি আই আর হয়, V one equals to I one R one. এবার দেখো এটার ভিতর দিয়ে যেই কারেন্ট, এটার ভিতর দিয়েই সেম কারেন্ট, তার মানে এখানে I one দেওয়ার এক্সট্রা করে আমাদের কোনো প্রয়োজন নেই, টোটাল কারেন্টটাই I. That means V one সমান আমরা পাই I into R one. Okay, এইবার দেখো একটু আগেই আমরা আই ওয়ানের যে ভ্যালুটা বের করলাম সেটা হচ্ছে V by R S into R one. সুতরাং এখান থেকে ভি ওয়ান ইকুয়ালস টু লেখা যায় আর ওয়ানকে যদি আমি একটু ভি এর জায়গায় নিয়ে আসি divided by R S into V, এটাই হচ্ছে আমার ওয়ানের বা নাম্বার ওয়ান রেজিস্ট্যান্সের আর ওয়ান রেজিস্ট্যান্সের দুই প্রান্তের বিভব পার্থক্য। দেখো আর ওয়ান রেজিস্ট্যান্সের দুই প্রান্তের বিভব পার্থক্য যেটা আমরা দেখতে পাচ্ছি, ওইটার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই তুল্য রোধ ইন্টু টোটাল ভোল্টেজ। এই একই প্রসেসের সাহায্যে আমরা চাইলে এখান থেকে ভি টুটাও লিখতে পারি। দেখো এটা যদি আমরা বুঝতে পারি তাহলে সিমিলারলি আমরা এখান থেকে ভি টু ইকুয়ালস টু লিখতে পারবো R two divided by R S into V, এটা হচ্ছে আর টু রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য। দেখো এইখানে দুইটার মধ্যে দিয়ে কারেন্ট সেম, কিন্তু দুইটার বিভব পার্থক্যটা সেম না। That means দুইটার মধ্যে দিয়ে ভোল্টেজটা ভাগ হয়ে গেছে। ওই কারণে যেই প্রসেসের সাহায্যে আমরা ভোল্টেজটা বের করলাম, যেহেতু ভোল্টেজটা ভাগ হয়ে গেছে কিন্তু কারেন্টটা সেম, ওই কারণে এটাকে বলা হয় voltage divider rule. That means voltage divide হয়ে যাওয়া। That means আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে basically voltage divider rule. Voltage divider rule কখন আমরা অ্যাপ্লাই করব? যখন দুইটা রোধ শ্রেণীতে বা তার অধিক রোধ শ্রেণীতে দেখতে পাবো বা তাদের মধ্যে দিয়ে যখন ভোল্টেজটা ডিভাইড হবে, তখনই আমরা ভোল্টেজ ডিভাইডার রুলটা ইউজ করব। ভোল্টেজ ডিভাইডার রুল বা সংক্ষেপে এটাকে বলা যায় ভিডিআর। এটা কখন ইউজ হবে? যখন কারেন্ট সেম থাকবে কিন্তু ভোল্টেজটা ভিন্ন হয়ে যাবে। এইভাবে আমরা ভোল্টেজ ডিভাইডার রুল ইউজ করে দুইটা রোধ বা তার একাধিক রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য মেজার করতে পারি। এইবার আসো এই চিত্রটা যদি একটু দেখার চেষ্টা করি, এই ক্ষেত্রে ঘটনাটা কি হচ্ছে দেখো। এইটা ছিল আমার সেই ভোল্টেজটা। তো এইখান থেকে যদি একটা কারেন্টের সাপ্লাই সে পায়, এই তারের ভিতর দিয়ে একটা কারেন্ট যাবে। এই কারেন্টটা এই তারের ভিতর দিয়ে আসার পর দেখো কারেন্টটা যখন এই পয়েন্টে আসলো তখন তার সামনে দুইটা রাস্তা খোলা। That means এই কারেন্টটাই ভাগ হয়ে কিছু এই দিকে যাবে এবং কিছু কারেন্ট এই দিকে যাবে। যেহেতু কারেন্ট তার সামনে একাধিক রাস্তা থাকলে ভাগ হয়ে চারদিকেই যায়, that means এই বিদ্যুৎ বা প্রবাহটা এইখানে আসার পর ভাগ হয়ে দুই দিকে চলে যাবে। তাহলে এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে যেই কারেন্টটা যাবে, এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে সেই কারেন্টটা যাবে না। যদি দুইটা রেজিস্ট্যান্সের ভ্যালু সেম হয় তাহলে ইকুয়াল ইকুয়াল ভাগ হয়তো যাবে, কিন্তু যদি দুইটা রেজিস্ট্যান্সের ভ্যালু সেম না হয় দুইটার ভিতর দিয়ে একই পরিমাণ তড়িৎ যাবে না। যেই রেজিস্ট্যান্সের ভ্যালু কম সেটার ভিতর দিয়ে তুলনামূলক বেশি তড়িৎ প্রবাহ যাবে এবং যেই রেজিস্ট্যান্সের ভ্যালু বেশি সেটার ভিতর দিয়ে তুলনামূলক কম তড়িৎ প্রবাহ যাবে। ওকে, এইবার দেখো তাহলে আমি ধরে নিচ্ছি এইটার ভিতর দিয়ে যেই পরিমাণ তড়িৎ প্রবাহ যাচ্ছে সেটা হচ্ছে I one এবং এইটার ভিতর দিয়ে যেই পরিমাণ তড়িৎ প্রবাহ যাচ্ছে সেটা হচ্ছে I two. এই ক্ষেত্রে দেখো আগের কেসটাতে আমার কারেন্ট কিন্তু সেম ছিল কিন্তু ভোল্টেজটা ভাগ হয়েছিল, বাট এই কেসে কারেন্টটা ডিভাইড হয়ে গেছে। ওই কারণে আমরা এখানে যেটা ইউজ করব সেটা হচ্ছে কারেন্ট ডিভাইডার রুল, যেখানে একটু আগেই আমরা ইউজ করেছিলাম ভোল্টেজ ডিভাইডার রুল, এই পর্যায়ে আমরা ইউজ করব কারেন্ট ডিভাইডার রুল, যেহেতু কারেন্টটা ডিভাইড হচ্ছে। কারেন্ট ডিভাইডার রুল সংক্ষেপে এটাকে আমরা বলবো সিডিআর। তো কারেন্ট ডিভাইডার রুলের সাহায্যে আমরা ভাগ হওয়া কারেন্টটা বের করতে পারি। আবারও সেম ওহমের সূত্র অনুযায়ী আমরা এখান থেকে যেটা লিখতে পারি সেটা হচ্ছে V equals to I R. আমরা প্রথমে বর্তনী টোটাল কারেন্টটা বের করতে চাই, তো টোটাল কারেন্ট যদি বের করি আমাদেরকে অবশ্যই রোধটাও নিতে হবে টোটাল রোধ বা তুল্য রোধ। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি V equals to I R P, এতটুকু আমরা রাখলাম। এইবার দেখো আমরা যদি আই ওয়ানের কথা চিন্তা করি, এই I one কারেন্টটা কার মধ্যে দিয়ে যাচ্ছে? আর ওয়ানের ভিতর দিয়ে। তো আই ওয়ানের জন্য আমরা যদি ওহমের ফর্মুলা ইউজ করি তাহলে আমরা লিখতে পারি V one equals to I one R one, যেহেতু আর ওয়ানের ভিতর দিয়ে কারেন্ট আমরা মেজার করছি। এইবার দেখো এইখানে একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো আর ওয়ান রোধের দুই প্রান্ত, এই প্রান্ত এবং এই প্রান্ত বেসিক্যালি আমাদের অ্যাড করা কোষটার দুই প্রান্ত। তার মানে কোষের দুই প্রান্ত যে পয়েন্টে আছে, আর ওয়ান এবং আর টু এর দুই প্রান্ত একই পয়েন্টে আছে। That means আর ওয়ান এর দুই প্রান্তের বিভব পার্থক্য বেসিক্যালি ভি এর সমান, বেসিক্যালি ভি এর সমান। তো ওই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে ভি ওয়ানটা আমাদের চেঞ্জ হবে না, ভি ওয়ানটা বেসিক্যালি ভি হবে, দুইটারই দুই প্রান্তের বিভব পার্থক্য একই থাকবে। এবার আমরা একটু আগে এখান থেকেই দেখতে পেয়েছিলাম V equals to I R P, সেইটা যদি এখানে বসাই I R P equals to লিখতে পারি I one R one, তাহলে এখান থেকে I one equals to লেখা যায় R P divided by R one into I. এইভাবে আমরা কারেন্ট ডিভাইডার রুলের সাহায্যে কতটুকু কারেন্ট আর ওয়ানের ভিতর দিয়ে যাবে বা কতটুকু তড়িৎ আর ওয়ান পাবে সেটা আমরা বের করতে পারি। একইভাবে আমরা যদি এখান থেকে I two বের করার চেষ্টা করি, I two, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি R P divided by R two into I, যেখানে আর পিটা হচ্ছে তুল্য রোধ, আর টুটা হচ্ছে এইটার রেজিস্ট্যান্স এবং আইটা হচ্ছে বর্তনীর টোটাল বা মোট কারেন্ট। আশা করি সবাই ভোল্টেজ ডিভাইডার রুল এবং কারেন্ট ডিভাইডার রুল বুঝতে পারছি। এই ভোল্টেজ ডিভাইডার রুল এবং কারেন্ট ডিভাইডার রুল ইউজ করে আমরা বিভিন্ন ধরনের ম্যাথ।